খেলার জন্য যুব আন্দোলন প্রস্তুত, ইসলামী আন্দোলন প্রস্তুত, শুধু নির্দেশের অপেক্ষায় চরমোনাই পীর সাহেবের। কাজে আমরা ৭১-এ যুদ্ধ করেছি, ২৪-এ আমরা সংগ্রামে অংশগ্রহণ করেছি, কাজেই আমরা কিন্তু ভেসে আসি নাই। প্রচলিত রাজনীতিকে বলবো, আন্দোলনে সংগ্রামে আমরা মাঠে নাই, কিন্তু আপনারা এখনই চাঁদাবাজি এবং বিভিন্ন মতলবে হাজির করতেছেন, জাতি কোনোদিন মেনে নিবে না। আমি অনুরোধ করব, যারা ৫৩ বছর আমরা দেখেছি, আর নয়, আর এদেশে ২৪ যেন না হয়, আর ২৪ যেন আমরা দেখতে না পারি। কাজে যে উদ্দেশ্যে আমরা দেশ স্বাধীন করেছিলাম, এই উদ্দেশ্য সফল করার জন্য আমার যুব আন্দোলনকে আমি অগ্রণী ভূমিকা পালন করার জন্য অনুরোধ করছি। কাজে আপনারা মনে রাখবেন, আমাদের একটা কথাই যে আমরা যুদ্ধ করেছি, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেওয়া নাই। যদি প্রয়োজন পড়ে এই ট্রেনিং কাজে লাগিয়ে আবার দুর্বার আন্দোলন গড়ে তোলা হয় ইনশাআল্লাহ। কাজেই আন্দোলনের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করুক। যদি চরমোনাই পীর সাহেব নির্দেশ দেয়, তাহলে মাঠে নিজের ঘাম, রক্ত, প্রয়োজনে তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আছেন? তবু আমরা এই দেশকে এই শত্রুমুক্ত করে থাকবো। আর ভারতকে বলবো, ভারতের দাদাগিরি আর নয়, দাদাগিরি বন্ধ করেন। ২৪-এ ছেলেরা দেখাই দিয়েছে ভারত আমাদের প্রভু নয়। হ্যাঁ, বন্ধু হয়ে থাকলে থাকেন, অন্যথায় আপনি আপনার পাশে, আমি আমার কাছে আছি। আমরা বন্ধু মনে করি, প্রভু কাউকে মনে করি না। কাজেই আমি বলবো, যারা যুব সমাজ আছেন, প্রয়োজনে আমি শিক্ষা ব্যবস্থাকে বলবো, প্রত্যেক শিক্ষা ব্যবস্থায় যুবকদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করেন। যে কোনো অবস্থায় আমরা দুর্যোগ অবস্থায়, যে কোনো দুর্যোগে যেন আমরা কাজে লাগতে পারি, প্রয়োজনে অবসরের মতো প্রত্যেকের জন্য স্বাধীনতা রক্ষার জন্য দাঁড়িয়ে যেতে পারি। কাজে আমাদের দুনিয়ার এবং আমাদের সশস্ত্র বাহিনী সকলকে অনুরোধ করবো, এক ইঞ্চি বা মাটিও যেন ভারত অধিকার করতে না পারে, আমাদের দিকে যেন চোখ রাঙিয়ে তাকাইতে না পারে, তারা যেন বলতে পারে না ৩০ মিনিটে আমরা চিটাগং দখল করবো। ৩০ কি ৩০ বছরও পারবে না, আমরা বেঁচে আছি। এই লক্ষানি সবাই এখন আবু সাইদ, সবাই মুগ্ধ। কাজে তোমরা যুদ্ধের নামো না, তোমাদের চোখের মনে বাঙালি ভয় পায় না। আমি আপনাদেরকে আগামী সংগ্রামে রাজপথে অংশগ্রহণের জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি হযরত পীর সাহেব হুজুর চরমোনাই এখনই আমাদের মাঝে আগমন করবেন। হুজুরকে আমরা এখনই ইসলামী সঙ্গীতের মধ্য দিয়ে আমরা হুজুরকে বরণ করে নেব ইনশাআল্লাহ। এখন এই যে মধ্যখানে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটুকু মেহরবানি করে আমরা সকলে ছেড়ে দিব, রাস্তাটা ক্লিয়ার করে দিব। মোহতারাম আমির এখনই মঞ্চের দিকে আসবেন। আমরা হাতের ডান পাশে যে রাস্তাটা দেখছি আমরা, এই রাস্তাটা সম্পূর্ণ রাস্তা আমরা ক্লিয়ার করে দেই। স্বেচ্ছাসেবক যারা আছেন দ্রুত রাস্তাটা ক্লিয়ার করবেন। আমরা গাড়িকে রাস্তার মধ্যে স্বাভাবিক চলার জন্য আমরা পথ করে দেব ইনশাআল্লাহ। এখন সঙ্গীত পরিবেশন করছেন জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের শিল্পীবৃন্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পিচঢালা রাজপথ সাক্ষী, এই পিচঢালা রাজপথ সাক্ষী, এই পিচঢালা রাজপথ সাক্ষী, এই পিচঢালা রাজপথ সাক্ষী। তারুণ্য জেগে ওঠে কোরআন নিয়ে হাতে, সময়ের দুর্যোগে বজ্র মুষ্টি তুলে দীপ্ত কণ্ঠে, রক্তের সিঁড়ি বেয়ে বুকের পাঁজর চিরে, রক্তের সিঁড়ি বেয়ে বুকের পাঁজর ছিঁড়ে, দেখাও আবার ফের রক্তে আগুন কত বক্ষে, রক্তে আগুন কত বক্ষে। ওই তারুণ্য দীপ্ত কাফেলা, এখনই সময় হলো যুদ্ধে যাবার। ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার। মেধা ও মননে চরিত্র গঠনে উন্নত হতে হবে তোমাকে, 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 তোমাকে। বিজয়ের উল্লাসে জাগ্রত প্রহরায় পরাজিত কর শত্রুকে। মেধা ও মননে চরিত্র গঠনে উন্নত হতে হবে তোমাকে। বিজয়ের উল্লাসে জাগ্রত প্রহরায় পরাজিত কর শত্রুকে। ধ্বংস প্রাচীর ভেদে নব সূর্যোদয়ে তোমাকে নিতে হবে আগামীর ভার। ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার, ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার। গাফলতে ঘুম ভেঙে দেখো যে দিকে দিকে আশাহত জাতি অস্থির, মুক্তির মিছিলে সিপাহ সালার তুমি রুধিয়া দাঁড়াও রণবীর। গাফলতে ঘুম ভেঙে দেখো যে দিকে দিকে আশাহত জাতি অস্থির, মুক্তির মিছিলে সিপাহ সালার তুমি রুধিয়া দাঁড়াও রণবীর। গাফলতে ঘুম ভেঙে দেখো যে দিকে দিকে আশাহত জাতি অস্থির, মুক্তির মিছিলে সিপাহ সালার তুমি রুধিয়া দাঁড়াও রণবীর। জাগো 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 তুমি ঘুমন্ত দুল ফিরিয়ে আনতে মানুষের অধিকার, ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার। ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার। ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার। ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার। লক্ষ বুকের স্পন্দনের সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। লক্ষ বুকের স্পন্দনের সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান, সব বাতিলের।